কিয়ামত কবে হবে? কি বলছে? কিয়ামত কবে হবে? আচ্ছা, কিয়ামত একদিন হবে তো নাকি? আর যে সমস্ত ছেলেরা এই ফাইভ জি মোবাইল আছে কাছে, আর এত ভিতরে ভিতরে এত নেট ঘাঁটে, আর এত এই রকম বিভিন্ন রকমের গেম খেলে, ফ্রি ফায়ার খেলে, বিভিন্ন রকমের শরিয়ার বিরোধী কর্মকাণ্ড দেখে, তারা মনে হয় তারা ভাবে কিয়ামত টিয়ামত কিছু নেই, কিয়ামত কিছু নাই। কেন কাল কিয়ামত, কাল কিয়ামত সবসময় তো সব বক্তারা বলে যায় কাল কিয়ামত, মানে কাল কিয়ামত কি এখন আসছে না? আহারে, তারা ভাবে কাল কিয়ামত মানে এসেই গেল কিয়ামত। না, এটা নাই বাপ। কিয়ামত কবে হবে নবী বলেছেন, কত দিনের মধ্যে হবে এটা বলা হয়নি। আজকে চিন্তা করেছেন কি পরিস্থিতি চলছে ভারতবর্ষের জমিনে? শুধু তাই নয়, সারা বিশ্বের জমিনে কি হচ্ছে দেখুন। দলিত, অপমানিত, অপদস্থ সমস্ত জাতির কাছে কেন বাপ আজকের একসাথে হচ্ছে না? চিন্তা করেছেন? আর আমাদের ভারতবর্ষ এমন হয়ে গেছে বাপ, কি পরিস্থিতি চলছে, হিন্দু মুসলমান খালি লাগিয়ে দিচ্ছে, দাঙ্গাবাজি চালাচ্ছে। আমাদের যে সরকার কি পরিস্থিতি করছে বলুন। অকপ অকপ সম্পত্তি, আমাদের ভারতের যে অকপ সম্পত্তি এত আছে, আহারে মুসলমান জানেরা, এরা খালি খাটে আর খায়, খাটে আর খায়। এদের পূর্বপুরুষের কতটা সম্পত্তি এরা নিজেরাই খবর রাখে না, এদের খবর রাখবে না, এদের দেবে না, এদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, কেড়ে নেবে। চিন্তা করেছেন? হে মুসলমান, এখনো সময় আছে, ঐক্য হন, একতা হন, ইউনিট তৈরি করুন, না হলে বাঁচার কোনো উপায় থাকবে না, দেয়ালে পিঠ ঠেকে যাবে। ভাই ভাইয়ে মিল যেমন নাই, দেশে দেশেও মিল থাকছে না, মুসলমান মুসলমানের মিল থাকছে না। চিন্তা করেছে? তাই আমি বলবো ঐক্য, একতা হন। একতা না হলে আজকের এই পরিস্থিতি কিছু হবে না। মুসলমান এমনভাবে মার খাচ্ছে, সারা জীবন মার খেয়ে যাবে। নবী আমার বলেছেন আমাদের ঐক্য দরকার আছে। তাই আমি বলবো, এ নওজোয়ানেরা, তরুণেরা, যুবকেরা, ভালো করে বোঝার চেষ্টা করুন। নবী সাহাবী নবীকে জিজ্ঞাসা করলেন, মান হুয়া ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? নবী আমার বললেন, নাম বাবা সাহাবী, ও আমার সাহাবী শোনো, কিয়ামত একদিন হবেই হবে। কবে হবে? আল্লাহু আলামুল গায়ব, ইন্নাল্লাহা আলিমুন খবীর, আল্লাহ পাক ভালোই জানেন।
আল্লাহ পাক ভালোই জানেন কিয়ামত কবে হবে। এ বাবা সাহাবী, কিয়ামতের কঠিন হাসরের দিনের কথা দুনিয়াতে থাকাকালীন এখন তোমার মনে পড়ে গেছে, স্মরণে পড়ে গেছে। বাবা সাহাবী, কি এমন তুমি কাজ করেছো, কি এমন দুনিয়াতে থেকে কিয়ামতের জন্য তুমি তৈরি হয়েছো, নিজেকে তৈরি করতে পেরেছো, কি এমন আমল করেছো। নবী সাহাবী ঝরঝর ঝরঝর করে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেশি কিছু নেক আমল করতে পারি নাই, বেশি কিছু আমি ইবাদত করতে পারি নাই, ফরজ নামাজটুকু আদায় করি, ফরজ হজটুকু আদায় করেছি, নফল হজ করতে পারি নাই, ফরজ আমি নামাজ আদায় করি, রাত জেগে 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 বেশি আমি তাহাজ্জুদ নামাজ পড়তে পারি নাই, নফল নামাজ পড়তে পারি না, ফরজ দান খয়রাতগুলো যেগুলো করতে হয় সেগুলো করি, বেশি বেশি দান খয়রাত নফল করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, তবে একটা কথা হুজুর, আমার অন্তরে, আমার কলবে, আমার হৃদয়ে আল্লাহ আল্লাহ রসুলকে আমি বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বেশি আমল করতে পারি নাই, বেশি ইবাদত করতে পারি নাই, তবে আমার অন্তরে কলবে, আমার হৃদয়ে আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভালোবাসি। নবী আমার ওই সময় বলেছিলেন, ও বাবা সাহাবী, আল মারহুমান আহাব্বা, ও বাবা সাহাবী, আমি রাসূলুল্লাহ, তুমি যদি আমাকে সচ্চা মোহাব্বত করো, তুমি যদি আমাকে সত্যিকারে ভালোবাসো, প্যার করো, মোহাব্বত করো, আমি রাসূলুল্লাহ তোমার জন্য খোঁজখবরি বলে দিলাম, কাল কিয়ামতে কঠিন হাসরের দিনেতে আমার থাকার জায়গাটা যেখানে হবে, আমার আশিকি উম্মত, আমার আশিকি সাহাবী, তোমার থাকা জায়গাটা আমি রাসূলুল্লাহ আমার পাশে একসাথে হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণ যুবকেরা, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত আও কামা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। নবী আমার পাক জবানে হাদিস বলেছেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতকে মোহাব্বত করলো, আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতকে ভালোবাসলো, তাজিম করলো, মোহাব্বত করলো, মেনে নিল, ফাকদ আহাব্বানি, সে যেন আমি রাসূলুল্লাহ আমাকে মোহাব্বত করলো। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওমান আহাব্বানি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, কাল কিয়ামতের কঠিন হাসরের দিনেতে আমি রাসূলুল্লাহ যে জায়গাতে থাকবো, আমার ওই আশিকি উম্মত, সুন্নাতে মাননেওয়ালা উম্মত, আমি রাসূলুল্লাহ আমার পাশাপাশি জান্নাতে অবস্থান করবে। বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, তরুণেরা, নবী আমার এমন ভাবে হাদিস বলার পরে উপমাই দিলেন, যুক্তি দিয়ে বোঝালেন, উদাহরণ দিয়ে বোঝালেন কেমন কাছাকাছি থাকবে আমার আশিকি উম্মত জান্নাতের মধ্যে কেমন কাছাকাছি থাকবে সেটাও নবী আমার বলে দিলেন। দুটো আঙ্গুল যেমন পরস্পর কাছাকাছি থাকে, হাতের দুটো আঙ্গুল যেমন পাশাপাশি পরস্পর কাছাকাছি থাকে, আমি আর আমার আশিকি উম্মত জান্নাতের মধ্যে একসাথে এমনই কাছাকাছি থাকবো। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, তরুণেরা, আজকের বিশ্বব্যাপী মুসলমান মার খাচ্ছে সমস্ত জাতির কাছে, শুধু ইসরায়েলের কাছে নয়, শুধু আমেরিকার কাছে নয়, শুধু জাপান জার্মানের কাছে নয়, এক কথায় সারা বিশ্বব্যাপী যেখানে রসুলুল্লাহ দুশ্মন দেশ আছে, রসুলুল্লাহ দুশ্মন জাতি যারা আছে, বিশ্ব নবীর দুশ্মন যারা জাতি আছে, তাদের কাছে আমার নবীর উম্মাতেরা মার খাচ্ছে, ইমানদার মুসলমানরা মার খাচ্ছে। কেন খাচ্ছে? সবাই বলে মার খাচ্ছে, কি কারণে খাচ্ছে কেউ বলে? আমাদের ইমান মজবুত, তাই না? না। এ নওজোয়ানেরা, এর মধ্যে অনেক কারণ আছে। আমি যে কারণটা আমি নিজে জানি সেটাকে আপনাদের কাছে উপস্থাপন করছি। যে কারণের জন্য আজকে মুসলমান মার খাচ্ছে, মুসলমান হলো বিশ্বনবী প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ মোহাব্বত থেকে পিছিয়ে গেছে। তাই তো বিশ্বনবীর ইত্তেবা অনুসরণ পাইরবি মোহাব্বত থেকে পিছিয়ে গেছে, যারই কারণে আজকের আমরা মার খাচ্ছি, মার খেয়েই যাব, মার খেয়েই যাব। যত দোয়া করুক, কাবা শরীফের ইমাম সাহেব যদি দোয়া করে, এ বাইতুল্লাহ শরীফের ইমাম সাহেব এত দোয়া করে, দোয়া কেন কবুল হয় না? সারা বিশ্বের মসজিদের ইমাম সাহেবরা দোয়া করে, কিছু বুঝতে পারি না, কিভাবে বুঝবো? আজকের আমরা বিশ্বনবী প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শ থেকে, পাইরবি থেকে আমরা পিছিয়ে গেছি। আমি বলেছিলাম আমার আপনার অন্তরে সবই আছে, বিবি বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, ঘর বাড়ি আছে, জায়গা জমি আছে, ব্যবসা বাণিজ্য আছে, এক কথায় দুনিয়া সব আছে, কিন্তু আমার আপনার ওই অন্তরের মধ্যে বিশ্ব নবীর ইত্তেবা, পাইরবি, ভালোবাসা, আদর্শ নাই, আদর্শ নাই, বিশ্ব নবীর আদর্শ নাই। আজকের এই জন্য মার খাচ্ছি আমরা। আদর্শ থাকলে এই জায়গা আর ফাঁকা থাকতো, সব চলে আসতো। আচ্ছা, এই টাইমটা কি খাওয়া দাওয়ার টাইম? খাওয়া দাওয়ার টাইম নয়। তাহলে এই টাইমটা কোথায় কি পাস করছে? মেলায় ঘোরাঘুরি করছে, নাহলে বিড়ি খাচ্ছে, না হলে কারোর নামে চগলগিরি, পরচর্চা, পরনিন্দা, এই সমস্ত কথায় ব্যস্ত আছে মুসলমান। যার নামে বলছে সে মুসলমান, আর যে বলছে সেও মুসলমান। ভালো বুঝেছেন? এটা ব্রিটিশি বুদ্ধি, কত চালাবে চালাও, তোমার জন্য যত কাবা শরীফের ইমাম সাহেব দোয়া করুক না কেন হবে না। তুমি পরচর্চায় মগ্ন আছো, অপচর্চায় মগ্ন আছো, তোমার মধ্যে ভয় নাই, ডর নাই, গিবত গিল্লায় তুমি সময় কাটাচ্ছ, বিশ্ব নবীর মজলিস থেকে তুমি পিছিয়ে গেছো, তোমার উপর আল্লাহ রহমত হবে কি করে বলুন? কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, সকলে একসাথে তাকবীর দেন না বাবা, নারে তাকবীর, নারে তাকবীর। ওলামায়ে কেরামগণ বলুন জিন্দাবাদ, ওলামায়ে কেরামগণ নারে তাকবীর। জশ্নে ঈদ ও মিলাদুন নবী, জশ্নে ঈদ ও মিলাদুন নবী, নারে তাকবীর, নারে তাকবীর। শাহ এনায়েতুল্লাহ জামে মসজিদ জিন্দাবাদ, শাহ এনায়েতুল্লাহ জামে মসজিদ, শাহ এনায়েতুল্লাহ জামে মসজিদে উন্নতি করবে মাহফিলে ওয়াজ। শ্রোতাবৃন্দ, শ্রোতাবৃন্দ, নারে তাকবীর। দ্বিতীয় বক্তা এসে গেছে, আমি আর আপনাদের সময়কে নষ্ট করব না, তাই যে কোরআনের আয়াতটা পড়েছি এটা বলে আমি এখনই শেষ করে দেব। কোরআন শরীফ আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
বান্দা, আমার নবীকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, হাবিব আপনি বলে দিন, যারা আমি আল্লাহ আমাকে পেতে চাই, আমাকে ভালোবাসা যারা পেতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনার পায়রবি ইত্তেবা অনুসরণ যেন করে চলে। বলেন সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যারা আপনার পায়রবি করে চলবে, আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, নবী আমার বললেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন কোরআন শরীফ, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হাবিব গো আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ পাক আমার ভালোবাসা যারা পেতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনার অনুসরণ, আপনার পায়রবি ইত্তেবা অনুসরণ করে চলে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আর যারা আপনার অনুসরণ করে চলবে, আমি আল্লাহ পাক আমার এই গফুরুর রহিম নামের ওসিলাতে তাদের জীবনের সমূহ গুনাহ খাতা মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, নবী পাকের উম্মত উম্মতিরা, আমি এটাই বলে শেষ করব, আজকে সেই নবী ইত্তেবা অনুসরণ করুন, সেই নবীর পায়রবি করুন, সেই নবীর আদর্শই আদর্শিত হয়ে চলেন, দেখবেন আল্লাহ পাকের রহমত আমাদের প্রতি নাজিল হয়ে যাবে, দেখবেন আমাদের দোয়া কবুল হয়ে যাবে। যারা বেজাতিরা, বেধর্মীরা, গায়ের কমেরা, যারা বেদিয়া আমাদের উপর অত্যাচার চালাচ্ছে, যত অত্যাচার করুক না কেন আমাদের কোনো অত্যাচারে কিছু ক্ষতি করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাই যা কিছু আলোচনা করলাম অল্প সময়ের মধ্যে, আমার আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের বলার থেকে শোনার থেকে আমলে জিন্দেগি বানাবার তৌফিক দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সকলে একসাথে বলেন আল্লাহুম্মা আমিন। এখন দ্বিতীয় বক্তা এসে গেছেন। যারা রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে আছেন, মেলাতে সময় ব্যয় করছেন, যারা বাড়িতে বসে আছেন, শুয়ে আছেন, আমি প্রত্যেকের কাছে বলবো আপনারা চলে আসুন, পাক মিলাদুন নবীর মাহফিলে চলে আসুন, এই মাহফিলে চলে আসুন। সেই সুদূর ডায়মন্ড হারবার থেকে আগত মাওলানা কারি মুফতি মোহাম্মদ আব্দুল মান্নান আমিনী সাহেব তিনি এসে গেছেন। সুমধুর কণ্ঠ এবং কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যাকারী, আশা করি আপনাদের ভালো লাগবে। তরুণ তেজস্বী বক্তা, তাই প্রত্যেকে চলে আসুন। আপনারা মেহেরবানি করে আগিয়ে আগিয়ে চলে আসুন। যারা পিছিয়ে আছেন আগিয়ে আগিয়ে সামনের চেয়ারের দিকে আপনারা চলে আসুন, সামনের চেয়ারে চলে আসুন। প্রত্যেকে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।